আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আপনারা সবাই কম বেশি জানেন যে IT ভ্যালিতে বর্তমান সময়ে কিছু অফার চলতেছে, বেশ কিছু অফার। এখানে বেশ কিছু দামি দামি কম্বো প্যাক আছে, দেখতে পাচ্ছেন। কম্বো প্যাকের সাথে RGB keyboard, RGB mouse, mouse pad, mouse pad বড় সাইজ ছোট সাইজ হবে, তার সাথে পেন ড্রাইভ আছে, কিবোর্ড প্রোটেক্টর আছে, wireless mouse, laptop cleaner, USB keyboard, USB mouse, বেশ কিছু আপনার এই গিফট আইটেম আছে। প্রত্যেকটা গিফটই একটু দামি দামি ভ্যালুয়েবল গিফট এবং এর সাথে আপনারা পাবেন 500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। IT valley shop থেকে পুরো মাস জুড়ে যারা যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই অফারের আওতায় থাকবেন এবং এই অফার সহ আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মাইক্রোসফট সারফেস আমরা আগেই বলেছি, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ থাকবে, যেটা X1 carbon, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলোরই সুবিধা অসুবিধা প্রাইস সহকারে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা মিড বাজেটে একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। তো সর্বপ্রথম আমরা ট্যাব প্লাস ল্যাপটপ মানে ডিটাচেবল একটা ল্যাপটপ দেখাবো। বর্তমান সময়ে যারা ট্যাব প্লাস ল্যাপটপ টাইপের একটু ইউনিট চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাইক্রোসফট সারফেস একটা অন্যতম ব্র্যান্ড, কারণ শুধু উইন্ডোজের ভিতরে সারফেসেরই বর্তমানে ডিটাচেবল যে ল্যাপটপগুলো পাওয়া যায়, যেগুলোর কোয়ালিটি কন্ডিশন অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেকটা এগিয়ে। এটা হচ্ছে সারফেস প্রো 3, এটা কোর i5-এর 4 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 12.5 inch touch screen, 2K রেজুলেশনের display. ল্যাপটপটা 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 22,500 টাকা, 22,500 টাকা। ব্যাক সাইডে ক্যামেরা, ফ্রন্ট ফেসিং ক্যামেরা, মোটামুটি ওভারঅল একটা গুড কোয়ালিটির ল্যাপটপ। যারা বাচ্চাদের হাতে ল্যাপটপ কিনে দেওয়ার কথা ভাবছেন, একটু ট্যাব টাইপের হ্যান্ডি টাইপের ল্যাপটপটা ক্যারি করতে চান, ব্যাগে আটোসাটো করে ঢুকিয়ে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে চান, তাদের জন্য আমার মনে হয় ওয়ান অফ the best একটা laptop Microsoft Surface Pro collection. তো প্রো 3 এই ল্যাপটপটা configuration Core i5 4 gen, 8 GB RAM, 256 GB SSD, only 22,500 টাকা। আর একটু রিজনেবল প্রাইসে ক্যারি করার জন্য আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। তো আপনারা চাইলে এটাও কিন্তু বিভিন্ন জায়গায় ক্যারি করে বা ট্রাভেল করে ইউজ করতে পারবেন, কারণ এটা খুবই হ্যান্ডি টাইপের একটা ল্যাপটপ। আমি এই ল্যাপটপের একটু থিকনেসটা আপনাদেরকে দেখাবো যে ল্যাপটপ আসলে কতটা স্লিম হতে পারে, এটা না দেখলে আসলে বোঝা যায় না এর ভিতরে কি আছে। অনেকের প্রশ্ন থাকতে পারে এতটা লাইট ওয়েট, একটা কাগজের মতো বইয়ের মতো পাতলা, এর ভিতরে আসলে কি থাকতে পারে। এটা হচ্ছে জাপানি টেকনোলজি, মেনশন করা আছে মেড ইন টোকিও।
আর এটা ব্র্যান্ড হচ্ছে এইচপি, যেটা HP EliteBook Folio, Core M5 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা fully metal build, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display, যার view angle 180 degree। Carry করার জন্য আমি মনে করি ওয়ান অফ the best একটা ল্যাপটপ। দুইটা type C Thunderbolt charging port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টির ব্যাপারে কিন্তু এই যারা used laptop সেল করে থাকেন, IT ভ্যালিটা হচ্ছে সবচেয়ে এগিয়ে। সবাই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক কম দিচ্ছে, আমরা সেখানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। চাইলে আপনারা ইউটিউবে চ্যানেলের ভিতরে ঢুকে চেক করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হচ্ছে একটা used laptop, বাট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এরকম ফ্রেশ কন্ডিশনেই আমরা IT ভ্যালির এই ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি অল টাইম। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেল সহকারে গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। তো এটার কনফিগারেশন খুবই ভালো। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনারা একদম স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 80% coverage backlit keyboard, dual click trackpad, specially 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display, যার view angle 180 degree, carbon fibre দিয়ে বিল্ড করা। আরেকটা সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 7+ লেখা আছে, মেনশন করা আছে। তার মানে হচ্ছে ল্যাপটপটাতে আমরা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং সেটা এখানে নোটেড করে রেখেছি। তো এই হচ্ছে আমাদের ল্যাপটপের কোয়ালিটি। পুরাতন ল্যাপটপ, 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, মাত্র 35,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। মনে রাখতে হবে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। চাইলে আপনারা আমাদের শপে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপটা প্রয়োজনে চেক করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে পপুলার ক্যাটাগরিতে আমি মনে করি এইচপি এলিট বুকের এই মডেলগুলো। একটা হচ্ছে 830 জি6 আর একটা হচ্ছে 840 জি6। তো দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে বা দুইটা মডেলের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। অনেকের প্রশ্ন থাকতে পারে যে 830 G6 better না 840 G6 better? আমার মতে হচ্ছে 830 G6টা বেটার, কারণ এটার যে লুকিং বা এটার যে ফ্রেশ কন্ডিশনটা আছে, সেটা আসলে 840 G6-এ পাওয়াটা রেয়ার। আসলেই এটা একদম ফ্রেশ কন্ডিশন, মনে হচ্ছে যে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের মতো আছে। ব্যাটারি ব্যাকআপও ভালো, এটাই আবার 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা অলরেডি 5 ঘন্টা প্লাস পেয়েছি, এটা নোটেট করে রেখেছি। Original Windows 10, life time license copy purchase করতে পারবেন 32,500 এবং 840 G6 purchase করতে পারবেন 33,500। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই দুইটা হচ্ছে একদম সিমিলার কনফিগারেশন বা সিমিলার মডেলের, বাট এই ল্যাপটপটাতে এক্সট্রা 2 GB dedicated graphics আছে আর এই ল্যাপটপতে হচ্ছে শেয়ার গ্রাফিক্স আছে। এটার মডেলটা হচ্ছে 735 G6, যেটা Ryzen 5 Pro 3000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন 2 জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, fully metal build, Bang and অলুফসেনের sound system, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display। Condition শুধুই ফ্রেশ না, একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে নাই, একদম সুপার ফ্রেশ। 4 ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাক সাইড দেখতে পাচ্ছেন যে কিরকম কোয়ালিটি আমাদের এই ল্যাপটপগুলিতে আছে। তা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 34,500। তো যারা আসলে ছোটোখাটো video editing, graphics, Photoshop, freelancing এবং সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করতে চান, মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন, তারা ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। ক্যারি করার জন্য যেমন কমফোর্টেবল এবং মোটামুটি পাওয়ারফুল রেঞ্জের আপনারা কাজকর্ম স্মুথলি করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজকের ভিডিওর সবচেয়ে স্লিম টাইপের ল্যাপটপ হচ্ছে এবং কোয়ালিটি সম্পন্ন Lenovo ThinkPad X1 Carbon। X1 কার্বনের একটা জেনারেশন হয়, আপনারা জানেন কিনা আমি জানি না। এটা হচ্ছে X1 কার্বনের জেনারেশন 6। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপনারা 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে বিধায় এই ল্যাপটপগুলিতে আমরা 16 জিবি দিয়ে র্যাম কালেক্ট করার চেষ্টা করি, যাতে ফিউচারে কাজের গতি বাড়ার কারণে আর র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। সব ধরনের ফ্যাসিলিটি যেমন fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি narrow bezel display, type C charging সব কিছু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপগুলো একদমই লাইট ওয়েট এবং আলট্রা স্লিম।
Type C charging, fast charge আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। এটা যদি 8 জিবি 256 জিবি যদি হয়, সেক্ষেত্রে 38 বা 34-এর আশেপাশে প্রাইস হতে পারে। আর প্রোডাক্টের কনফিগারেশনের উপরে যেমন প্রাইস ডিপেন্ড করে, তেমন কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরেও প্রাইস ডিপেন্ড করে। যদি 100% সুপার কোয়ালিটির ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। লাস্ট মোমেন্টে আমি আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে HP EliteBook 840 G8। এটা Core i7 processor, 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, Core i7 11 gen দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 68,500 এবং Core i5 11 জেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 60,500 টাকা। লাস্ট মোমেন্টে আরও একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, ZBook Firefly 14 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। যারা একটু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চাচ্ছেন, একটু হাই প্রফেশনাল রিলেটেড কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 75,500 টাকা এবং Core i5 variant আছে 70,500 টাকা। দুইটাই স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।